ক্রিকেটে ১০০ একটা তাৎপর্যপূর্ণ সংখ্যা। কোনো ব্যাটসম্যান ১০০ রান করলে ব্যাট উঁচিয়ে সেঞ্চুরি উদযাপন করে। বর্তমান Cricket Board এরও ১০০ দিন পূরণ হলো। এই ১০০ দিনে তারাও কি সেঞ্চুরি সেলিব্রেট করতে পারছে?
100 দিনে ফারুক ভাই যা যা বলছিলেন তা তা তিনি মানে সব কিছু তিনি পূরণ করতে পারেননি।
এই বোর্ডটা সেমই, কোনো সিমিলার কোনো ই নেই, কোনো ই দেখতেছি না আমি, মানে চেঞ্জ দেখতেছি না।
ছাত্র জনতার অভ্যুত্থানে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে বদল আসে Cricket Board এর চেয়ারেও। ২১ আগস্ট BCB র সভাপতি হিসেবে দায়িত্ব নেন Faruque Ahmed. Nazmul Hassan Papon এর নেতৃত্বাধীন সাবেক বোর্ডের নানা অনিয়ম নিয়ে শুরু থেকেই যিনি ছিলেন উচ্চকণ্ঠ, নিজে দায়িত্ব নিয়ে মানোন্নয়নের প্রতিশ্রুতি দেন স্পষ্ট ভাষায়। দায়িত্ব নেয়ার প্রথম ১০০ দিন কেমন কাটল তার জানতে যোগাযোগ করা হলেও সময় পাওয়া যায়নি।
এখন তো মিটিং এর মাঝখানে কথা বলতে পারছি না যে।
তবে Cricket প্রেমীরা জানিয়ে দিয়েছেন বর্তমান বোর্ডের কাছে তাদের প্রত্যাশার কথা।
ভবিষ্যতে যেন বাংলাদেশ BCB তে কোনো দুর্নীতি, কোনো অনিয়ম যেন না হয়, আমরা সেটাই চাই।
Cricket Board কোনো কিছুর ভিতরেই যাতে রাজনীতির কোনো হস্তক্ষেপ না থাকে।
শুরুর অনেকটা সময় সাকিব ইস্যুতে তটস্থ থাকতে হয়েছে ফারুককে। এরপর হাথুরুসিংহে কিংবা শান্ত ইস্যুও এসেছে সামনে। অধিকাংশ ক্ষেত্রে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন বর্তমান নীতি নির্ধারকরা। তবে এই বোর্ড সবচেয়ে বেশি প্রশংসিত হয়েছে দেশীয় কোচ, আম্পায়ার, গ্রাউন্ডসম্যানদের গুরুত্ব দেওয়ার কারণে। পাশাপাশি মান হারানো বিপিএলের প্রতি দর্শকদের আগ্রহ ফেরাতে সক্ষম হয়েছে BCB. তবে কিছু বিষয়ে এখনও আগের বোর্ডের পথেই হাঁটছেন বর্তমান পদধারীরা। বিশ্বকাপ ব্যর্থতার তদন্ত প্রতিবেদন প্রকাশের কথা বলেও করা হয়নি। পেশাদার কাঠামো গড়ে তুলতেও ব্যর্থ এই বোর্ড।
সবচেয়ে বড় ব্যর্থতা যে Shakib Al Hasan কে তিনি দেশের মাটিতে এনে লাস্ট টেস্টটা খেলাতে পারেন নাই। বহুদিন ধরে ডিজিএম নাই, অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার নাই, ডেপুটি জেনারেল ম্যানেজার নেই, জেনারেল ম্যানেজার নেই। তো if you want to make this professional, then think about all those, মানে filling up all those roles.
তবে আত্মপক্ষ সমর্থন করেছেন BCB র এই পরিচালক।
যে টাফ টাইমটা পার করা, কয়েকটা ইভেন্ট হলো, একটু বার্ডেন গেছে আমাদের, আমরা যারা আছি আমাদের একটু স্ট্রেস গেছে, একটু বেশি সময় দিতে হয়েছে, বাট কোনো কমপ্লেন নাই, সব কিছু স্মুথলি হচ্ছে।
ক্রীড়াঙ্গন সংস্কারে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের গঠন করা সার্চ কমিটির এই সদস্যের মতে সামনের 100 ডেতে BCB র চ্যালেঞ্জ আরও বেশি।
সামনের 100 দিনের মধ্যে যেন এই প্রশ্নটা না করতে হয় যে এখনও Cricket Board জোড়াতালি দিয়ে চলছে, তখন যেন তারা বলতে পারেন যে না, Cricket Board এখন খুব সুন্দর এবং সুস্থির পথে রয়েছে। 200 ডে ছোট সময় না, এটা বেশ বড় সময়। সবচেয়ে বড় এসিড টেস্টটা হচ্ছে এবারের বিপিএল, কারণ তারা বিপিএলকে নিয়ে অনেক বেশি হাইপ তুলেছেন।
৩০ ডিসেম্বর পর্দা উঠবে বিপিএলের। তবে বিপিএলের সময় চলবে আরও ৪ ফ্র্যাঞ্চাইজি লিগ। তাই নামি দামি বিদেশি ক্রিকেটারদের এনে এ আসরকে সফল করাটা বেশ চ্যালেঞ্জিং হবে Faruque Ahmed এর বোর্ডের জন্য। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।